এখন প্রত্যেক দিন সকালে সকাল ঘুম থেকে উঠেই ছেলের জন্য নিত্য নতুন টিফিন বানাতে হয়, এটাই হয়ে গেছে এখন ডিউটি। তবে একদিক দিয়ে ভালোই হয়, ওকে নিত্য নতুন টিফিন বানানোর সাথে সাথে আমাদেরও বেশ নিত্য নতুন ব্রেকফাস্ট করার অভিজ্ঞতা হয়ে যাচ্ছে। কারণ আগে তো নাহলে ওই এক জাতীয়ই খাবার খাওয়া হতো, হয় দুধ বা দই মুড়ি বা তরকারি মুড়ি বা রুটি তরকারি। হ্যাঁ, রবিবারটা স্পেশাল হতো ঠিকই, তবে এখন রোজ দিনই স্পেশাল। সেরকমই আজ যেমন বানাচ্ছি একটু এগ স্যান্ডউইচ। ডিমটা ওপাশে সেদ্ধ হতে দিয়েই এখানে একটু গাজর আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, তবে বাচ্চার জন্য বানাচ্ছি তো, তাই ওটা পুরোপুরি অ্যাভয়েড করেছি। দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো, চাট মশলা আর একটু পিৎজা সিজনিং পড়েছিল ওটাও দিয়ে দিয়েছি। আর দিয়েছি বেশ কিছুটা করে মেয়োনিজ, কারণ চিজ মেয়োনিজ বাচ্চাদের যে কী ভীষণ প্রিয় তা তো ভাষায় প্রকাশ করা যাবে না। তবে শুধু বাচ্চা কেন বলছি, বড়দেরও কিন্তু খারাপ লাগে না। শুধু স্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা পিছিয়ে আসি ঠিকই, তবে এক আধ দিন হলে মন্দ কী। ব্যাস, একটা দিক ভালো করে বাটার দিয়ে সেঁকা হয়ে গেছে, এবার অপর দিকটাও একটু বাটার লাগিয়ে দিলাম, দিলে এ পাশটাও ভালো করে সেঁকে নেব। একটু কড়কড়ে করে হলে স্যান্ডউইচটা খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে এবার তিন কোনা করে কেটে দিলেই রেডি আজকের টিফিন এগ স্যান্ডউইচ। টিফিন বক্সটায় তিনটে খোপ করা আছে, একটা দিকে শুধু ভর্তি হবে আর দুটো ফাঁকা যাবে, এই ভেবে আর একটু শশাও কেটে দিলাম তার সাথে। ব্যাস, আজকের tiffinbox রেডি, শশা আর এগ স্যান্ডউইচ।